আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC সুপার স্পেশাল জ্ঞানমূলক ও অনুধাবনমূলক ক্লাসের আজকে আমরা আইসিটির প্রথম পত্রের আইসিটির প্রথম অধ্যায়ের স্পেশাল 2 নাম্বার ক্লাসে উপস্থিত। তো আমাদের আজকে স্পেশাল ক খ এর যেই ক্লাস, সেই ক্লাসে আমরা পরবর্তী বোর্ড পরীক্ষার জ্ঞানমূলক আর অনুধাবন নিয়ে আলোচনা করব। তো চলো আমরা শুরু করি। আমরা আমাদের একবারে যে প্রথম যে অধ্যায় ছিল বাংলাদেশ ও বিশ্ব প্রেক্ষিত, এই বাংলাদেশ ও বিশ্ব প্রেক্ষিতের গত ক্লাসে আমাদের ঢাকা বোর্ড 24, দিনাজপুর 24 এবং রাজশাহী 24-এর জ্ঞানমূলক অনুধাবন এবং সর্বশেষে যশোর বোর্ড 24-এর জ্ঞানমূলক অনুধাবন নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকের ক্লাসে আমাদের দ্বিতীয় ক্লাসে আমরা কুমিল্লা বোর্ড 2024 সালে আসা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো সবাই দেখতে পাচ্ছ স্ক্রিনটা, আমরা এখন আলোচনা শুরু করি। আমাদের জ্ঞানমূলকের প্রথম যে প্রশ্নটা লেখা আছে এটা হচ্ছে আমাদের রোবোটিক্স। রোবোটিক্স কি? এটা হচ্ছে প্রশ্ন। আমরা জানি রোবট নিয়ে কাজ করাই হচ্ছে রোবোটিক্স। বিজ্ঞানের যে শাখায় আমরা ইঞ্জিনিয়ারিং হিসেবে রোবট নিয়ে কাজ করি তার নামই রোবোটিক্স। কিন্তু এটা তো আমাদের লিখতে হবে। তো লেখার জন্য আমাদের কিভাবে এটা লিখতে হবে আমরা একটু খেয়াল করি। একটু আমি জুম আউট করতেছি। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, জয়েন করছো শিউলি, খুশি হলাম। আচ্ছা, তো যেখানে ছিলাম খেয়াল রেখো, বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তির সমন্বয়ে গঠিত যে বিষয়টি রোবটের ধারণা, নকশা, উৎপাদন কার্যক্রম কিংবা ব্যবহার বাস্তবায়ন করতে পারে তাই হচ্ছে রোবোটিক্স। অর্থাৎ আমাদের রোবোটিক্সটা হচ্ছে বিজ্ঞানের, ইঞ্জিনিয়ারিং এবং প্রযুক্তির সমন্বয়ে গঠিত একটা ব্যবস্থা, যে ব্যবস্থার মধ্যে রোবট তৈরি করা, রোবট উৎপাদন করা, নকশা করা, রোবট দিয়ে বিভিন্ন কাজ করা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়। তো এই সেক্টরটার নামই হয় রোবোটিক্স। তো রোবোটিক্সটা আসলে আমাদের এইভাবেই লিখতে হয়। তারপরেও যদি আমাদের বইয়ের সংজ্ঞাটা আরও সহজ মনে হয়, আমরা বই থেকে সংজ্ঞাটা মুখস্থ করে উত্তরটা লিখে দিতে পারবো। এই হচ্ছে রোবোটিক্সের সংজ্ঞা। কথা কি বুঝতে পারছো সব এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এবার খ নাম্বার আলোচনা হচ্ছে বিশেষ প্রযুক্তির মাধ্যমে নিরাপদ ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব, ব্যাখ্যা করো। বিশেষ, excellent, thank you so much.
Virtual. Virtual.
হ্যাঁ, ভার্চুয়াল রিয়েলিটি, ভেরি গুড, এটা বুঝতে পারছো, গেস করতে পারছো। এটা আমাদের কি হবে? Virtual reality. তো বিশেষ প্রযুক্তির মাধ্যমে নিরাপদ ড্রাইভিং সম্ভব। তো আসলে নিরাপদ ড্রাইভিং করতে চাই বিশেষ প্রযুক্তির মাধ্যমে সম্ভব। এই প্রযুক্তিটা অবশ্যই ভার্চুয়াল রিয়েলিটি ছাড়া অন্য কিছুই না, কারণ আমাদের নিরাপদ ড্রাইভিং করতে গেলে কিন্তু আমাদের খুবই সতর্কতামূলক অবলম্বন করতে হয়। তো আমরা তো আসলে ড্রাইভিং শিখি নাই কেউ, আমরা এখানে কেউ ড্রাইভিং শিখছি? শিখি নাই। তো ড্রাইভিং প্রশিক্ষণ নেওয়ার জন্য আমাদের কি করতে হয়, আলাদা করে একটা স্পেস লাগে, একটা গাড়ি লাগে, তারপরে এগুলো শিখতে হয়। তো দেখা যায় বাস্তবে যদি এই কাজটা করতে যাই, দেখা যাবে অনেক দুর্ঘটনা ঘটতেই পারে, কারণ ড্রাইভিং শিখতেছি তো স্বাভাবিক যে কোনো জায়গায় আমাদের দুর্ঘটনা ঘটতেই পারে।
তো এজন্য আর কি নিরাপদে যে ড্রাইভিং শিখতে পারি, এজন্য আমাদের প্রযুক্তির মাধ্যমে শেখাটা সবচেয়ে যুক্তিযুক্ত। আর এই প্রযুক্তিটা শুধুমাত্র ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমেই সুন্দরভাবে সম্ভব। তো এই যে আমাদের বলছে প্রযুক্তি, এই প্রযুক্তির কথাটা প্রথমে লিখতে হবে। লিখতে হবে যে বিশেষ প্রযুক্তির মাধ্যমে নিরাপদে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব তা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। তুমি যদি এই কথাটা না বলো তাহলে কিন্তু তোমাকে 1 নাম্বার দেওয়া হবে না। এখানে বলছে বিশেষ প্রযুক্তির মাধ্যমে, যদিও বলে নাই কোন বিশেষ প্রযুক্তির মাধ্যমে, তারপর তোমাকে এক কথায় লিখতে হবে যে ভার্চুয়াল রিয়েলিটি এই বিশেষ প্রযুক্তির মাধ্যমে নিরাপদে ড্রাইভিং প্রশিক্ষণ সম্ভব। তারপরে আমরা ব্যাখ্যা করব, তাহলে হয়ে যাবে। কথা কি বুঝতে পারছো? রেসপন্স করো। আচ্ছা, এরপরে বলতেছে ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তিতে সিমুলেটর ও মডেলিং সফটওয়্যারের মাধ্যমে যানবাহন চালানো ও বিমান পরিচালনার প্রশিক্ষণ দেওয়া সম্ভব।
জি স্যার।
আমরা জানি ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে সিমুলেটরের মাধ্যমে মডেলিংয়ের মাধ্যমে আমরা কি করতে পারি, যানবাহন চালাইতে পারি অথবা বিমান চালানোর প্রশিক্ষণও দেওয়া সম্ভব। আজকাল ড্রাইভিং প্রশিক্ষণের ক্ষেত্রে অনেক ধরনের দুর্ঘটনা ঘটতে দেখা যায়, অর্থাৎ যারা ড্রাইভিং শিখে প্রাথমিকভাবে তাদের ক্ষেত্রে কি অনেক দুর্ঘটনা ঘটে বাস্তবে। কিন্তু ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তি ব্যবহার করে ড্রাইভিং সংশ্লিষ্ট কৃত্রিম পরিবেশ তৈরি করে বাস্তবের মতোই ড্রাইভিং প্রশিক্ষণ নেওয়া হয়ে থাকে। তো এক্ষেত্রে কোনো প্রকার দুর্ঘটনা ঘটানোর সম্ভাবনা নেই, খুব সহজেই নিরাপদে ড্রাইভিং আয়ত্ত করা যায়। অর্থাৎ আমরা যদি বাস্তবে গাড়ি নিয়ে চালাতে চাই, বিমান নিয়ে চালাতে চাই, প্রশিক্ষণ করি, সেক্ষেত্রে ভুলবশত এক এক জায়গায় চাপ পড়ে যেতেই পারে, দুর্ঘটনা ঘটতেই পারে। কিন্তু ভার্চুয়াল রিয়েলিটি প্রযুক্তির মাধ্যমে কৃত্রিম বাস্তব পরিবেশ তৈরি হয়, এর ফলে কিন্তু দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নাই। দুর্ঘটনা ঘটলেও আমি অন্তত আহত হব না বা আমার কোনো ক্ষয়ক্ষতি হবে না। দুর্ঘটনা ঘটলে মনে হবে যে পড়ে গেছি, অ্যাক্সিডেন্ট করছে, আসলে এটা কৃত্রিমভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস্তবে অ্যাক্সিডেন্ট হয় নাই। তো দুর্ঘটনা কিন্তু বাস্তবে ঘটবে না, সুন্দরভাবে নিরাপদে ড্রাইভিংটা করতে পারবো। তো এই হচ্ছে আমাদের ব্যাখ্যামূলক প্রশ্নের উদাহরণ। তো বুঝতে পারছো? বাকিরা রেসপন্স করো।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে আমাদের পরবর্তী প্রশ্ন, চট্টগ্রাম বোর্ড 2024 সালে আসা প্রশ্ন, ন্যানো টেকনোলজি কি? এই যে প্রশ্নটা, এটা খুব খুব ইম্পর্টেন্ট, এটা আমরা অনেকবার বোর্ড পরীক্ষা আসছে। ন্যানো টেকনোলজি কি? হ্যাঁ, তো এটা আমরা সবাই জানবো, এটা খুবই সহজ একটা সংজ্ঞা। বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে 1 থেকে 100 ন্যানোমিটার আকৃতির কোনো কিছু তৈরি করা এবং ব্যবহার করার প্রযুক্তিটাকেই ন্যানো টেকনোলজি বলে। তো এই যে আমাদের সংজ্ঞাটা, এই সংজ্ঞাটা হুবহু সব জায়গাতেই আমরা সেম দেখব যে 1 থেকে 100 ন্যানোমিটারের মধ্যে কোনো কিছু তৈরি করাই হচ্ছে ন্যানো টেকনোলজি, অথবা কোনো কিছু তৈরি করে ব্যবহার করার প্রযুক্তি হচ্ছে কি ন্যানো টেকনোলজি। আর এটা অবশ্যই বিজ্ঞান ও প্রযুক্তির ব্যবহারের মাধ্যমেই করা হয়। এটা হচ্ছে ন্যানো টেকনোলজির সংজ্ঞা। তো এই সংজ্ঞাটা কি সবার মুখস্থ আছে? একটু আমাকে জানাই তো।
জি স্যার, কিন্তু স্যার এইটা না, ওই যে এটা আছে ওইটা।
জি স্যার।
আচ্ছা, কোনটা মুখস্থ আছে?
বইটা।
আচ্ছা, কোনটা মুখস্থ আছে বলো তো মুশফিক?
ঝুমা জয়েন করছো, thank you. Mushfiq বলো কোনটা মুখস্থ আছে তোমার? মুশফিক কথা শুনতে পাইনি এখনো, একটু রেসপন্স করো। আচ্ছা আমরা তাহলে যাই আর নেক্সট প্রশ্নে যাই। হ্যাঁ, খ নং বলতেছে অতিরিক্ত রক্তক্ষরণ ছাড়াই অপারেশন সম্ভব, ব্যাখ্যা করো। এখন বলো তো এটা কি হইতে পারে? রক্তক্ষরণ ছাড়া চিকিৎসা পড়াইছিলাম অনেক।
Cryosurgery.
Excellent, cryosurgery. বিনা রক্তপাতে, রক্তপাত ছাড়া, রক্তপাত ক্ষরণ ছাড়া আমাদের যে অপারেশন তার নাম হচ্ছে কি? Cryo surgery. আর স্পিকারটি একটু অফ রাখো, আশা করি আশেপাশে শব্দ হবে তো সমস্যা হবে আমাদের। তো আমাদের এই কথাটা কিন্তু আগে থেকেই বলতে হবে বাচ্চারা, অতিরিক্ত রক্তক্ষরণ ছাড়াই অপারেশন সম্ভব, এটা হচ্ছে আমাদের ক্রায়ো সার্জারির প্রযুক্তি। বলতেছে এখানে অতিরিক্ত রক্তক্ষরণ ছাড়া অপারেশন পদ্ধতির নাম হলো ক্রায়ো সার্জারি। এই কথাটা না লিখলে এক নাম্বার পাইবা না, কারণ জ্ঞানমূলকের নিয়ম হচ্ছে এইভাবে লিখতে হয় সংজ্ঞাটা, জ্ঞানমূলকটা। এখন আমরা ব্যাখ্যা করি। এটি এমন এক ধরনের চিকিৎসা পদ্ধতি যা অত্যাধিক শীতল তাপমাত্রা প্রয়োগের মাধ্যমে ত্বকের অস্বাভাবিক ও অপ্রত্যাশিত রোগাক্রান্ত টিস্যু অথবা কোষকে ধ্বংস করার কাজে ব্যবহৃত হয়। আমরা সবাই জানি ক্রায়োসার্জারি এমন একটা চিকিৎসা পদ্ধতি যেখানে রক্তক্ষরণ ছাড়াই খুব নিম্ন তাপমাত্রায়, অত্যাধিক শীতল তাপমাত্রায় আমাদের এই চিকিৎসাটা করা হয়। আর এই চিকিৎসার মাধ্যমে যেই স্থানটা আমার রোগাক্রান্ত, যেই স্থানটা আমার অসুস্থ, সেই স্থানের কোষগুলোকে নষ্ট করা হয় বা ধ্বংস করা হয় বা টিস্যুগুলোকে মেরে ফেলা হয়, যার কারণে ওই জায়গাটার ক্ষতস্থান বা রোগাক্রান্তটা চলে যায়। আর আমি মুশফিককে বলছিলাম, মুশফিক ন্যানো টেকনোলজির কোন সংজ্ঞাটা তুমি পারো সেটা একটু বলতা যদি, ওইটাই বলছিলাম।
স্যার আসলে লিঙ্ক থেকে বের হয়ে গেছিলাম, খেয়াল করে নাই।
আচ্ছা এখন বলো ন্যানো টেকনোলজির কোন সংজ্ঞাটা তোমার মুখস্থ আছে?
স্যার ওই যে পারমাণবিক বা আণবিক স্কেলে অতি ক্ষুদ্র ডিভাইস তৈরি করার জন্য ধাতব বস্তুকে সুনিপুণভাবে কাজে লাগানো বিজ্ঞান।
ও আচ্ছা, এটা তো মানে একটু বিশদ বড় হয়ে গেল, ওইটা চেয়ে এটাতে সহজ মনে হয় আমার। আচ্ছা যেটাই তোমাদের কাছে সহজ মনে হয় বা মুখস্থ আছে সেটা ব্যবহার করলে হবে, সমস্যা নাই। আচ্ছা এটা ব্যবহার করলেই হয়।
স্যার, সহজ আপনারটাই, কিন্তু আমাদের বইয়ে আসলে এটা ছিল, এই জন্য মুখস্থ এটা করছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তো যদি এটা সহজ লাগে, হ্যাঁ যদি এটা সহজ লাগে সেক্ষেত্রে এটাই মুখস্থ কর।
এক এক বলতেছি যে এক এক বইয়ে এক এক রকম আছে, আমার বইয়ে আলাদা আছে, মানে যার যেরকম।
বলো। ও আচ্ছা, এক একবার এক এক রকম আছে। আচ্ছা
স্যার আপনার এই সংজ্ঞাটা এটা বোর্ড বই আছে আর কি।
ও আচ্ছা, তারপর এটা দিলেও হবে, সমস্যা নাই। এক একটা বইতে এক এক রকমের উপস্থাপন করা, এটা যেহেতু সহজ এটাই দিও সবাই এখন থেকে, ঠিক আছে? ন্যানো টেকনোলজি
জি স্যার, আপনার এটা সহজ, এটা আসলে বোর্ড বই আছে আপনার এটা।
ও বোর্ড মেন বইটাতে আছে নাকি বোর্ডের যে মেন বই সেটা, তাই তো?
জি স্যার, যে মেন বইটা এটাতে আছে আর কি।
তাহলে হবে, সমস্যা নাই। এটা যেহেতু আমাদের বোর্ডের এক মেন বইতে আছে, তাহলে এটা দিলেও সমস্যা নাই, এটা দিও, এটা সহজ হবে। ওকে, সবাই এখন থেকে তোমাদের যার যার বই আছে সেটা বাদ দিয়ে এটা দিও, কারণ এটা খুবই চমৎকার একটা সংজ্ঞা, এটা আসে পরীক্ষা বেশি। আচ্ছা, তো যেখানে বলতেছিলাম আমরা, এই যে আমরা বলতেছিলাম যে আমাদের খুব শীতল তাপমাত্রায় ক্রায়ো সার্জারিটা করা হয়, তো এখন বলতেছে ক্রায়ো সার্জারি অতিরিক্ত শৈত্য তাপমাত্রায়, শৈত্য তাপমাত্রায় খুব ঠান্ডা তাপমাত্রায়, এটা হচ্ছে -41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই পরীক্ষাটা করা হয় বা চিকিৎসাটা করা হয়। তো -41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রোগাক্রান্ত সেলগুলোকে বা কোষগুলোকে ধ্বংস করার কাজে ব্যবহার করা হয়। এই চিকিৎসা পদ্ধতিতে কোনো জটিল পার্শ্ব প্রতিক্রিয়া নেই, অর্থাৎ এই চিকিৎসাটা করলে আমাদের দেহের কোনো ক্ষতি হবে না বা আনুষঙ্গিক কোনো ক্ষয়ক্ষতি হবে না। এক্ষেত্রে ব্যথা হবে না, রক্তপাত অথবা অপারেশনজনিত কোনো কাটা ছেঁড়া কোনো জটিলতা নেই বলে অতিরিক্ত রক্তক্ষরণের কোনো সম্ভাবনাও নেই। এই যে আমরা চিকিৎসা করি ক্রায়োসার্জারি, ঠান্ডা তাপমাত্রা চিকিৎসাটা হয়। এই ঠান্ডা তাপমাত্রা চিকিৎসা হলে জাস্ট যে জায়গার মধ্যে আক্রান্ত হয়েছে সে জায়গা ঠান্ডা লাগে, বরফ ধরলে কিরকম লাগে, ঠান্ডা লাগে না, এরকমই ঠান্ডা হয়ে যায় সে জায়গাটা। তো সে জায়গায় কোনো রক্তপাত হয় না, কোনো কাটাছেঁড়া করতে হয় না, কোনো ব্যথা হয় না। খুব সুন্দরভাবেই আমাদের ক্রায়ো সার্জারির মাধ্যমে এই আমার রোগ আক্রান্ত অংশটা খুব সহজেই নিরাময় করা যায় বা চিকিৎসা করা যায়। এটাই বলছে যে আমাদের রক্তক্ষরণ ছাড়া, ব্যথা ছাড়া যে চিকিৎসা, সেটা হচ্ছে কি ক্রায়ো সার্জারি। তো এইভাবে আমরা ক্রায়ো সার্জারির মাধ্যমে আমাদের এই চিকিৎসা সেবাটা সুন্দরভাবে করে থাকি।
আমি দেখতেছি না, আপনি একবার ফুটে দেন।
মিথিলা কিছু বলতেছো? আবার বলো।
কিছু দেখা যাচ্ছে? হ্যাঁ, এতক্ষণ ক্লিয়ার দেখা যাচ্ছিল না, এটা বুঝছি।
আচ্ছা, ও এখন দেখা যাচ্ছে তো, এখন দেখতে পেলে আমরা কন্টিনিউ করি।
হ্যাঁ, এখন দেখা যাচ্ছে। আমি সাদা কিছু মানে বুঝি নাই, কারণ আবার বলার জন্য বলছি।
কোনটা বুঝো নাই? কোনটা বুঝো নাই?
এই তো ক্রায়ো সার্জারি।
আচ্ছা বলি, আমার এটা রিপিট করতে গেলে আমার সময় লাগবে, তো ক্লাস রেকর্ড চলতেছে, রেকর্ড দেখে নিও পরে। আপাতত আমি জাস্ট সংক্ষেপে বলি, ক্রায়ো সার্জারি এমন একটা চিকিৎসা পদ্ধতি যেখানে আমাদের কাটাছেঁড়া করতে হয় না, রক্তপাত হয় না, আমাদের যে অংশটা অসুস্থ সে অংশের মধ্যে ঠান্ডা তাপমাত্রার প্রয়োগ করা হয় -41 ডিগ্রি সেলসিয়াস, যার ফলে ওই অংশটা ব্যথামুক্ত রোগ আর কাটাছেঁড়া ছাড়া ঠান্ডা অবস্থাতেই ওই জায়গার কোষগুলো ধ্বংস হয়ে যায় এবং সেই জায়গাটা নিরাময় হয়ে যায়। সংক্ষেপে বলছি কারণ আমাদের সময় নাই তো, পড়তে হবে, রেকর্ডটা দেখে নিও কষ্ট করে। হাফসা মিনা জয়েন করছো, thank you, একটু দেরি হয়েছে। এবার বুঝতে পারছো? আমি আর রিপিট করলাম না কারণ আমাদের ক্লাস রেকর্ড চলতেছে, রেকর্ডটা দেখে নিলেই বুঝতে পারবে আশা করি। আচ্ছা এবার দেখো নেক্সট।
জি স্যার, বুঝছি।
আচ্ছা এরপরে আমাদের পরবর্তী যে প্রশ্ন, সিলেট বোর্ড 24 সালে আরেকটা প্রশ্ন আমরা এখন দেখব, সেটা হচ্ছে রোবোটিক্স কি। তো এখানে রোবোটিক্স কি কিন্তু আমরা পড়ছি, এটা নিয়ে আলোচনা করতেছি না, এখন আমরা খ নং নিয়ে আলোচনা করব। খাদ্যের গুণগত রক্ষার্থে ব্যবহৃত প্রযুক্তিটি ব্যাখ্যা করো। এখন তোমাদের এটা বুঝতে হবে খাদ্যের গুণগত মান রক্ষার্থে আমরা কোন প্রযুক্তি ব্যবহার করে থাকব। দেখি তো কেউ কি গেস করতে পারো, খাদ্যের গুণগত মান রক্ষা করার জন্য কোন প্রযুক্তি ব্যবহার করা হইতে পারে?
Sir genetic.
Refrigerator.
কি বললা বুঝি না, বলো কষ্ট করে, বুঝি নাই। আচ্ছা, আমাদের এটা নতুন মনে হচ্ছে, যে আমরা দেখি খাদ্য শিল্পের খাদ্যের গুণাগুণ রক্ষার্থে যেসব দ্রব্যাদি ব্যবহৃত হয় সেসব দ্রব্যাদি তৈরির জন্য যে প্রযুক্তি ব্যবহৃত হয় তা হচ্ছে ন্যানো টেকনোলজি। আসলে এটা বুঝতে পারাটা খুবই কষ্টকর। খাদ্যের গুণগত মান রক্ষা করার জন্য যে সকল দ্রব্যাদি ব্যবহৃত হয় আর সে সকল দ্রব্যাদি তৈরি করার জন্য বা দ্রব্য তৈরি করার জন্য যে প্রযুক্তি ব্যবহার করা হয় তার নাম ন্যানো টেকনোলজি। এটা মুখস্থ করবা। ন্যানো টেকনোলজির মাধ্যমে খাদ্যের যে দ্রব্য সামগ্রী আছে সেগুলোর গুণগত মান সুন্দরভাবে তৈরি করা হয়। তো আমাদের সংজ্ঞা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে 1 থেকে 100 ন্যানোমিটার এর মধ্যে কোনো কিছু তৈরি করা এবং ব্যবহার করার বিজ্ঞানই হচ্ছে আমাদের ন্যানো টেকনোলজি। প্রথমে সংজ্ঞাটা দিয়ে নিব। এখন এখান থেকে বলতে হবে ক্ষুদ্র থেকে বৃহৎ এবং বৃহৎ থেকে ক্ষুদ্র, এই দুইটি পদ্ধতিতে ন্যানো প্রযুক্তি ব্যবহৃত হয় বা ন্যানো টেকনোলজি কাজ করে। আমরা কিন্তু সবাই জানি ন্যানো টেকনোলজি কাজ করে ক্ষুদ্র থেকে বৃহৎ কিছু তৈরি করতে অথবা বৃহৎ থেকে ক্ষুদ্র কিছু তৈরি করতে। এই দুই পদ্ধতিতে কিন্তু ন্যানো প্রযুক্তি বা ন্যানো টেকনোলজি প্রযুক্তির কাজ হয়। কথা কি বুঝছো?
জি স্যার।
তো এই প্রযুক্তির প্রধান সুবিধা হচ্ছে এর মাধ্যমে কোনো পদার্থের অণু পরমাণুগুলোকে ইচ্ছে মতো সাজিয়ে কাঙ্ক্ষিত রূপ দেওয়া যায়। বর্তমানে জিন প্রকৌশল, তড়িৎ প্রকৌশল, যন্ত্র প্রকৌশল ইত্যাদি ক্ষেত্রে এই টেকনোলজি ব্যবহার করা হয়। তো আসলে এখানে খাদ্যের গুণগত মান রক্ষার জন্য এখানে জিনিসটা বুঝতে কষ্ট হচ্ছে যদিও, তারপরে এখানে একটু বুঝায় বলি। খাদ্যের গুণগত মান রক্ষা করার জন্য যে সকল আমরা দ্রব্য ব্যবহার করি সে সকল দ্রব্য আমরা রাসায়নিকভাবে উৎপন্ন করি, কেমিক্যালের মাধ্যমে উৎপন্ন করি, গবেষণাগার উৎপন্ন করি। এই গবেষণাগার উৎপন্ন করার জন্য ক্ষুদ্র ক্ষুদ্র পার্টিকেল, ক্ষুদ্র ক্ষুদ্র অণু পরমাণু নিয়ে কাজ করতে হয়, রাসায়নিক কেমিক্যাল নিয়ে কাজ করতে হয়। এই জন্য এইটা হয় ন্যানো টেকনোলজির আন্ডারে। আমি কথাটা আবার বলতেছি, খাদ্যের গুণগত মান রক্ষা করার জন্য যে সকল আমরা রাসায়নিক দ্রব্য ব্যবহার করি, যেমন ফরমালিন হইতে পারে, প্রিজারভেটিভস হইতে পারে, বা ভালো ভালো কেমিক্যাল, যে কেমিক্যালগুলো ব্যবহার করার মাধ্যমে খাদ্যের গুণগত মান ঠিক থাকে, খাদ্যের পচনশীলতা থেকে রক্ষা পাওয়া যায়, এই বিষয়গুলো মেনটেন করার জন্য যে সকল দ্রব্য তৈরি করা হয়, স্যাকারিন বলো, ফরমালিন বলো, তারপরে প্রিজারভেটিভস বলো, এগুলো তৈরি করতে গবেষণাগারে আমাদের অণু পরমাণু নিয়ে কাজ করতে হয়, পার্টিকেল, ন্যানো পার্টিকেল নিয়ে কাজ করতে হয়, ক্ষুদ্র ক্ষুদ্র পার্টিকেল নিয়ে কাজ করতে হয়। আর এই কারণেই আমাদের খাদ্যের গুণগত মান রক্ষা করার জন্য এই প্রযুক্তিটা ন্যানো প্রযুক্তির মধ্যেই পড়ে। কথা বুঝতে পারছো?
জি জি স্যার।
জি।
স্যার।
আসলে আমরা যখন গবেষণা করি যে কিভাবে একটা খাবারের গুণগত মান রক্ষা করা যায়, খাবারটা বেশি দিন টিকে থাকবে, খাবারের প্রিজার্ভেশন ভালো হবে, এগুলো যখন গবেষণা করা হয়, এগুলো মেডিসিন যখন তৈরি করা হয়, তখন কিন্তু অণুপরমাণু নিয়ে কাজ করতে হয়। আর এই অণুপরমাণু নিয়ে কাজ করা মানেই হচ্ছে ন্যানো টেকনোলজি প্রযুক্তির কাজ। তো সেই সাপেক্ষে এটা ন্যানো টেকনোলজির মধ্যে পড়ে যায়। তো এই জন্য আমাদের এই বিষয়টা বুঝতে অনেকের কষ্ট হয়েছে। তো আশা করি বুঝতে পেরেছো। তো আপাতত আমরা দেখি কয়টা বাজে আমাদের। আচ্ছা, আমাদের আরো সময় আছে, আমরা আরো আলোচনা করতে পারবো। আমরা পরবর্তী স্টেপে যাই। Thank you Fatema, join করছো, খুশি হলাম। আচ্ছা, এইবার আমরা যাচ্ছি পরবর্তী বরিশাল বোর্ড 2024 সালে আসা প্রশ্ন। তো এখন এই প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব ক এবং খ দুইটাতেই। আমাকে জানাইও ফাতেমা কেমন শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, শিউলি কেমন শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। ফাতেমা শিউলি দুই বান্ধবী কথা বলো।
ক্লিয়ার দেখা যাচ্ছে।
Okay, thank you. শিউলিও রেসপন্স করো, হ্যাঁ। আর হাফসা আমিনা একটু আমাকে জানাইও, হাফসা আমিনা কেমন দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ, হাফসা আমিনা। ওকে, আচ্ছা, এবার দেখো বরিশাল বোর্ড 24 সালে আসা প্রশ্ন আমরা এখন সলভ করব। মহাকাশ অভিযান কি? এটা আমরা সবাই জানি, মহাকাশে ভ্রমণ করা হচ্ছে মহাকাশ অভিযান, তাই না? এটা তো আমাদের বুঝার বিষয়। এখন ব্যাখ্যাটা লিখতে হবে কীভাবে, বইয়ের ভাষা লিখতে হবে। তো দেখো আমাদের এখানে বলতেছে কোনো মহাকাশ যান, রকেট, মহাকাশ যান মানে রকেট আর কি, কোনো মহাকাশ যান যখন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির বাঁধন কাটিয়ে পৃথিবী পৃষ্ঠ থেকে কমপক্ষে 100 কিলোমিটার উপরে বায়ুমণ্ডলের বাইরে চলে যায়, তখন সেই মহাকাশ যানকেই মহাকাশ অভিযান বলে। তখন সেই ব্যবস্থাটাকেই মহাকাশ অভিযান বলে। কথা কি বুঝতে পারছো? কবিতা জয়েন করছো, thank you so much. আচ্ছা, তো বলি, আমরা জানি মহাকাশে ভ্রমণ, ওয়ালাইকুম সালাম, জয়েন করছো, thank you.
আসসালামু আলাইকুম।
আমরা জানি মহাকাশে অভিযান করতে গেলে কি করতে হয়, পৃথিবী থেকে চলে যেতে হয় আকাশে। তো কত কিলোমিটার উপরে? কমপক্ষে 100, কমপক্ষে 100 কিলোমিটার উপরে যেতে পারলে তুমি কি মহাকাশে ভ্রমণ করতে পারছো বা মহাকাশে অভিযান করতে পারছো, এটাই আর কি মনে রাখবা। তো অবশ্যই রকেটে করে যেতে হবে। তো আশা করি এটা বুঝতে পারছো, মনে রাখবা। এবার আমরা দেখি খ নং কি বলছে বাচ্চারা, দেখো তো, ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করার প্রযুক্তিটি ব্যাখ্যা করো। বলো তো এটা কি হইতে পারে? ক্ষুদ্র আকারের জিনিস দিয়া বড় আকারের জিনিস তৈরি করা, পড়াইছিলাম একটু আগে, মনে পড়ে? কোন প্রযুক্তি?
Nanotechnology.
Excellent, nano technology. মনে রাখবা, ছোট্ট ছোট্ট জিনিস দিয়া বড় বড় জিনিস তৈরি করা, Very good.
Nanotechnology.
ছোট্ট ছোট্ট জিনিস দিয়া বড় বড় জিনিস তৈরি করা ন্যানো টেকনোলজি। অপরদিকে বড় বড় জিনিসকে ভেঙে ভেঙে ছোট্ট ছোট জিনিসে রূপান্তর করাও কি ন্যানো টেকনোলজি। মনে থাকবে সবার যা বলছি?
জি স্যার।
আচ্ছা, এবার চলো আমরা এখন সমাধানটা দেখি।
জি স্যার।
ক্ষুদ্র আকারের জিনিস দিয়ে বড় আকারের জিনিস তৈরি করার প্রযুক্তিটির নাম ন্যানো টেকনোলজি। এটা লিখতেই হবে, 1 নাম্বার পেয়ে গেছো। আণবিক পর্যায়ের গবেষণার প্রযুক্তিটাই হচ্ছে ন্যানো টেকনোলজি। বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে 1 থেকে 100 ন্যানোমিটার প্রাকৃতিক কোনো কিছু তৈরি করা এবং ব্যবহার করার প্রযুক্তি হচ্ছে ন্যানো টেকনোলজি। ক্ষুদ্র থেকে বৃহৎ এবং বৃহৎ থেকে ক্ষুদ্র, এই দুই পদ্ধতিতে ন্যানো প্রযুক্তি ব্যবহৃত হয়, এটা আমরা সবাই জানি। এই প্রযুক্তির প্রধান সুবিধা হচ্ছে এর মাধ্যমে কোনো পদার্থের অণু পরমাণুকে ইচ্ছামতো সাজিয়ে কাঙ্ক্ষিত রূপ দেওয়া যায়। বর্তমানে জিন প্রকৌশল, তড়িৎ প্রকৌশল, যন্ত্র প্রকৌশল ইত্যাদির ক্ষেত্রে এই ন্যানোটেকনোলজির প্রযুক্তির ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আমরা এই যে ন্যানো প্রযুক্তির যেই ব্যবহার, ন্যানো প্রযুক্তির যেই বৈশিষ্ট্য, এগুলো যা পড়ছিলাম হুবহু তাই লিখে দিব। জাস্ট আমরা উদ্দীপকটা বা প্রশ্নটা বুঝবো যে অনুধাবনটা কী চাইছে, সেটা লিখে দেওয়ার পর একবার সংজ্ঞা থেকে শুরু করে বাকি বৈশিষ্ট্যগুলো সেমভাবে লিখে দিলেই হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের এই প্রশ্নটার অনুধাবনের ব্যাখ্যা। সবাই কি পুরো ব্যাখ্যাটা ভালো করে বুঝতে পারছো?
জি sir.
Thank you so much. তো আমাদের অনুধাবন এবং জ্ঞানমূলকের যে 2 নম্বর স্পেশাল ক্লাস এখানে সমাপ্ত।